বিষ্ণুপুরে এই প্রথমবার বাহারে আহারে খাদ্য মেলা। আর এই খাদ্য মেলার বিভিন্ন আইটেমগুলি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বাংলার ঢেকি পিঠা, বাংলাদেশের যশোর, খুলনার নারিকেল পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, নলেন গুড়ের ভাপা পিঠে, কড়াইশুটির কচুরি ও কাশ্মীরি আলুর দম, গোকুল পিঠা, চুষি পায়েস ও সরা পিঠা। এখানে রয়েছে বিভিন্ন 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 পিঠা। এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব সমস্ত স্টলগুলি। এরপর দেখানোর চেষ্টা করব মটকা মটন আর বাসন্তী পোলাও। দেখতে পাচ্ছেন মাটির হাঁড়ির মধ্যে মটন কষা হচ্ছে আর বিভিন্ন পোলাও রয়েছে। দেখুন বাঙালিদের প্রিয় খাদ্য কাশ্মীরি আলুর দম সবই রয়েছে। এরপর দেখুন বকখালির ভেটকি মাছের আইটেমগুলি, বিভিন্ন ভেটকি মাছের বিভিন্ন আইটেমগুলি দেখুন। ভেটকি diamond fish, chicken drumstick, chicken pakora, chicken cutlet থেকে আরম্ভ করে সমস্ত কিছুই এখানে রয়েছে। এরপর দেখাবো হট কম্বো আইটেম। বিভিন্ন হট কম্বো আইটেমগুলি দেখুন। ললিপপ, গলদা চিংড়ি থেকে আরম্ভ করে একদম চিকেনের যাবতীয় চিকেন কাটলেট থেকে আরম্ভ করে সমস্ত আইটেমই এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছেন কত মানুষজনের ভিড়। এরপর দেখানোর চেষ্টা করব কম্বো এবং বেম্বু চিকেন। দেখুন বেম্বু চিকেন বাঁশের মধ্যে, বেম্বুর মধ্যে কি সুন্দরভাবে বানানো হচ্ছে। আর প্রচণ্ড মানুষের ভিড়, খাওয়ার জন্য ওয়েট করছে। New Digha fish centre, new দীঘার সামুদ্রিক মাছের বিভিন্ন আইটেম এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন ভেটকি কবিরাজি, ভেটকি ফ্রাই, দেখুন বিভিন্ন আইটেম, চিকেন কাবাব দেখতে পাচ্ছেন, চিকেন গলদা কাটলেট, চিকেন কাটলেট, আর কত মানুষজন। ওয়াও মোমো, এখানে ওয়াও মোমো রয়েছে, দেখুন অসাধারণ সুন্দর। দেখুন অনেকেই খাচ্ছে। রেড রুস্টার দেখানোর চেষ্টা করছি, এখানে বিভিন্ন আইটেম রয়েছে। এরপর দেখাবো কেএফসি। দেখুন কেএফসি, কেএফসির আইটেমগুলি ছোট করে দেখিয়ে দিই। এরপর দেখাবো হট লেবানিজ। দেখুন বিভিন্ন আইটেম এখানে রয়েছে। বিষ্ণুপুরে প্রথমবার এই খাদ্য মেলা বসেছে। বর্ধমানের সেই বিখ্যাত মিহিদানা দেখানোর চেষ্টা করব। দেখুন এই সেই মিহিদানা, আর বিভিন্ন মিষ্টান্নও রয়েছে। আমি এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এরপর দেখাবো মা মৃন্ময়ী ভেলপুরি সেন্টার। এই দেখুন মা মৃন্ময়ী ভেলপুরি। আর চলুন আমরাও ভেলপুরি দু একটা খেয়ে নিই। সাথে আছে রুবেল, আছে আমি ইমরান।
এরপর গুড়ের সরপুরিয়া, ঘিয়ে ভাজা সরভাজা দেখতে পাচ্ছেন। এরপর স্মোক পান, বেনারসি পান, পানের বিভিন্ন আইটেমগুলি দেখুন, দেখুন কত পানের মশলা। এরপর দেখাবো, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কাবাব, চিকেন দেখতে পাচ্ছেন। এরপর দেখাবো পাহাড়ি কাবাব। এই দেখুন, এগুলি হচ্ছে পাহাড়ি কাবাব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাবাব মালাই তৈরি করা হচ্ছে। কাবাব মালাই খাওয়ার জন্য মানুষজন ওয়েট করছে। চলুন এরপর আস্তে আস্তে দেখাবো পাপড়ি চাট, বাঙালিদের প্রিয় খাদ্য পাপড়ি চাট। দেখুন ছোট বড় সকলেই খেতে ভালোবাসে। এরপর সোডা শিকাঞ্জি, বিভিন্ন সোডা জাতীয় খাবার এখানে রয়েছে, পেয়ে যাবেন। দেখুন এই প্রথমবার এই মেলা বসেছে আর মেলায় প্রচণ্ড ভিড়। দেখুন কত মানুষজন অ্যাড করছে বর্ধমানের মিহিদানা। এরপর দেখুন হট কম্বো দেখাচ্ছি, বিভিন্ন মিষ্টান্ন। এরপর দেখাতে চলেছি, দেখুন আস্তে আস্তে কত মানুষজনের ভিড়, খাবার জন্য লাইন দিয়ে রয়েছে। দেখুন আর বিভিন্ন ধরনের আচারও রয়েছে। দেখুন বিভিন্ন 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 আচার রয়েছে। এরপর মাটির ভাঁড়ে স্পেশাল চা, বেশি দাম নয়, মাত্র 30 টাকা কাপ। বিভিন্ন মশলাপাতিও এখানে রয়েছে। দেখুন আজ video এ পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।